প্রথম দশে রয়েছেন টোটাল পনেরোটা ডিস্ট্রিক্ট থেকে, সবকটাই বললাম আপনাদেরকে। তো এই বলে আপাতত আজকে আমরা রেজাল্টটা পাবলিশ করছি। তিনটে থেকে অফিসিয়ালি আমাদের কিন্তু রেজাল্টটা দেখা যাবে আমাদের ওয়েবসাইটে। তো যাই হোক, আপনাদের সবাইকে, সমস্ত যারা এখানে মিডিয়া হাউস থেকে এসেছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much. অবশ্যই বলছি সেটা। মেরিট লিস্ট আটান্ন জন টোটাল রয়েছেন প্রথম দশের মধ্যে, তার মধ্যে ছাত্র হচ্ছে পঁয়ত্রিশ, ছাত্রী হচ্ছে টোয়েন্টি থ্রি, তেইশ। আটান্ন জন প্রথম দশে রয়েছেন, তার মধ্যে মেল হচ্ছে থার্টি ফাইভ, ফিমেল হচ্ছে টোয়েন্টি থ্রি।
পাশের হার কত বাড়লো বা একটু বলুন গতবারে।
গতবারে eighty nine point two five percentage ছিল, এবার নাইনটি পার্সেন্ট।
ছাত্র এবং ছাত্রী,
গতবার eighty nine point two five percentage ছিল,
ছাত্র এবং ছাত্রীদের পাশের হার কত?
না ওয়ান বাই ওয়ান। আচ্ছা, পাশের হারে ওভারঅল পাশের হার হচ্ছে নাইনটি পার্সেন্ট, ছাত্রদের মধ্যে পাশের হার হচ্ছে ninety two point three two percent, ছাত্রীদের মধ্যে পাশের হার হচ্ছে eighty eight point one eight percent.
ছিলেন প্রশ্নপত্রের ধরনে চেঞ্জ করেছিলেন, নম্বর বেশি দেওয়ার একটা প্রবণতাও দেখা যাচ্ছিল। Ninety percent and above one point two three percent. C B S E I C S E ছেলেমেয়েরা তো নাইনটি পার্সেন্ট ঘরে ঘরে পাচ্ছে।
না, আমাদের উপরের দিকের নম্বরটা একটু কম উঠছে, উপরের দিকের নম্বরটা কম উঠছে। নাইনটি পার্সেন্ট অ্যাবাভ যে পার্টিকুলার ফিগারটা আপনি বলেছেন সেটা ঠিকই, নাইনটি পার্সেন্ট অ্যাবাভ পেয়েছে মাত্র one point two three percent.
হ্যাঁ, কেন? কারণ
ঠিক আছে, এইট, হ্যাঁ সংখ্যাটা ওটা হিসেব করলেই আসবে। এক্সাক্ট সংখ্যাটা এখন আমার কাছে, দাঁড়ান তাও বলে দিচ্ছি, এটা আছে এখানে, এটা রেজাল্ট অ্যাবস্ট্রাক্টটা আপনারা পাবেন সবই।
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ হচ্ছে সংখ্যাটা eight thousand three hundred thirty one, আট হাজার তিনশো একত্রিশ,
মাত্র। কারণ কি?
আট হাজার তিনশো একত্রিশ জন, যেটা পার্সেন্টেজের হিসেবে একটু আগে বললাম ওয়ান পয়েন্ট কত যেন টু থ্রি পার্সেন্টেজ বোধহয় বললাম,
যদি একটু এইটি পার্সেন্ট দেখি আমরা, এইটি পার্সেন্ট
না এটা নাইনটিটাই বলছি, নাইনটিটার মধ্যে eight thousand three hundred thirty one হচ্ছে টোটাল, তার মধ্যে ফিমেল হচ্ছে four thousand seven hundred seventy nine. এই পয়েন্টটা কিন্তু নোট করবেন আপনারা, four thousand seven hundred seventy nine, four seven seven nine হচ্ছে ফিমেল, আর মেল হচ্ছে থ্রি ফাইভ ফাইভ টু। ফলে মেয়েদের পারফরমেন্স ইন জেনারেল যে খারাপ হচ্ছে এটা কিন্তু নয়, ফলে মেয়েরাও কিন্তু নাইনটি পার্সেন্টের উপর যারা রয়েছে সেখানে কিন্তু তাদের এপিয়ারেন্সের কার্যত প্রপোর্শনেই কিন্তু তারা কিন্তু যথেষ্টই এগিয়ে আছে। এটা আমি টোটাল ফিগার বললাম, মানে সমস্ত জেনারেল এসসি এসটি ওবিসি সব মিলিয়ে, ফলে সব মিলিয়ে টোটাল আট হাজার তিনশো একত্রিশ জন নাইনটি পার্সেন্ট অর এবাভ পেয়েছেন, তার মধ্যে চার হাজার সাতশো উনআশি জন four thousand seven hundred seventy nine হচ্ছে female, three thousand five hundred fifty two হচ্ছে মেল।
ফিফটি পার্সেন্টের ওপর।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওপরের দিকে এই নাম্বার ওঠার।